সে আল্লাহ রাব্বুল আলামিনের শুক্রিয়া, প্রশংসা, তারই প্রেরিত নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা একটি বাণী, আরবি শব্দ আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। তারপরে তারই প্রিয় নবী, আখেরি নবী, শেষ নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে সুপরিচিত একটি সূরা পাঠ করেছি। আমরা যারা নামাজ পড়ি, আমরা যারা কোরআনুল করিম তেলাওয়াত করতে শিখেছি, যারা মাদ্রাসায় 2-4 বছর পড়েছি, তারা অবশ্যই এই সূরাটি জানি। এবং কোরআনুল করিমের এটা খুব ছোট একটি সূরা। এখানে বলা হয়েছে সূরাটির নাম হচ্ছে সূরাতুল কাউসার, অর্থাৎ কাউসার একটি বিশেষ জিনিস, বিশেষ একটি জায়গা, যে জায়গাটি আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করা হয়েছিল। তো এটি দান করার পেছনে আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুটি গুরুত্বপূর্ণ কাজের কথা বলেছেন, যার একটির বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে মূল্যবান কয়েকটি গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে রাখব। সে বিষয়টি হচ্ছে, আমাদের সামনে এখন একটা মাস আসছে, যেই মাসটাকে আরবি ভাষায় বলা হয় জিলহজ মাস। এই মাসটার আরবি নাম হচ্ছে জিকাদা, এরপরে হচ্ছে জিলহজ। আর জিলহজ মাসটি হচ্ছে আরবি মাসের শেষ মাস। এই আরবি মাসের শেষ মাসে একটি গুরুত্বপূর্ণ আমল উম্মাতে মুহাম্মাদির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে সুন্নাত ছেড়ে গেছেন। তো সেই সুন্নাতি আমল অর্থাৎ কুরবানি প্রসঙ্গে কিছু আলোচনা থাকবে। এবং যেহেতু এটা কুরবানির সামনে এখনও একটু সময় আছে, এর মাঝে আমরা এখন করি কি, কুরবানির পশু খরিদ করি। কুরবানির পশুর নিয়মাবলী আমাদের শেখা খুব ঠিকভাবে নির্বাচন করতে না পারি, কুরবানির পশুটা যদি ঠিকভাবে খরিদ করতে না পারি, তাহলে আমাদের কুরবানি কবুল হবে না। যেহেতু আমাদের মাঝে এখন সময় আছে, কুরবানি পশু নিয়ে আমি কয়েকটি কথা আপনাদের সামনে রাখব। আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট একটি সূরার মারফতে বলতে চাইছেন, জানাতে চাইছেন। তিনি বলছেন, ইন্না আতাইনা কাল কাউসার, হে রাসূল, আপনাকে আমি একটি জিনিস দান করেছি, সেটি হচ্ছে হাউজে কাউসার। এটির জন্য তোমাকে কি করতে হবে? ফাসাল্লি লিরাব্বিকা, তুমি তোমার প্রভুর জন্য তাকে খুশি করতে, তাকে উৎফুল্ল করতে, তাকে আনন্দ করতে, তার রেজামান্দি নিয়ে আসার জন্য ফাসাল্লি তোমাকে নামাজ পড়তে হবে। এবং আর একটি কাজ করতে হবে, যেটি হলো ওয়ানহার, এবং তোমাকে কুরবানি করতে হবে। ইন্না, নিশ্চয় তোমার প্রসঙ্গে যারা কথা বলে, নিশ্চয় তোমাকে নিয়ে যারা আঙুল তুলে, নিশ্চয় তোমাকে যারা লেজ কাটা বলে, নিশ্চয় তোমাকে যারা নির্বংশ বলে, জেনে রাখো তারা নিজেই নির্বংশ, তাদের কোনো বংশ নেই। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি জিনিস আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দান করা হলো, যেটির নাম হাউজে কাউসার। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক দিবস তিনি বসে আছেন, এই চিন্তিত অবস্থায় আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাম বসে আছেন। আমরা জানি আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লামের ইতিহাস শুনতে গিয়ে এটা শুনেছি, আমরা জানি এটা যে আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টোটাল ছেলে মেয়ে ছিল 7 জন, যার 4টা ছিল ছেলে, 3টা ছিল মেয়ে। তো বংশ পরম্পরায় পরিচিত হতে গেলে মেয়েকে দিয়ে পরিচিত হওয়া যায় না, ছেলেকে বংশ ধরা হয়, মেয়েকে বংশ ধরা হয় না। আল্লাহ রসুলের একটা ছেলে মারা গেল, দুটা ছেলে মারা গেল, এই করে ছেলেগুলো মারা যাচ্ছে। ছেলেগুলো সবাই নাবালক অবস্থায় মারা গেছে। তখন মক্কা মদিনার মুশরিকরা এটা বলতে আরম্ভ করলো যে মোহাম্মদ তো নির্বংশে, এ তো ছেলে মেয়ে একটাও বাঁচে না জি, এ তো বংশ কেউ নেই, শেষ বংশ। আল্লাহ রসুল মনটা খুব চিন্তিত হলো। আর চিন্তিত হওয়ারই কথা, একটাও ছেলে বাঁচলো না, বংশটাই শেষ। খুব গমগীন হয়ে পরেশান হয়ে আল্লাহ রসুল চিন্তিত হয়ে বসে আছে।
এইরকম সময়ে আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে সান্ত্বনা দিয়ে কোরআনুল করিমের এই আয়াত তিনটি এবং একটি ছোট্ট সূরা অবতীর্ণ করলেন, দিয়ে আল্লাহ রসুলকে সান্ত্বনা দিলেন, হে রাসূল, ইন্না আতাইনাকাল কাউসার, তুমি দুঃখ করিও না, কষ্ট করিও না, তোমাকে আমি বৃহৎ একটা জিনিস দান করলাম যেটার নাম হলো হাউদে কাউসার। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশিষ্ট সাহাবী হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী উতিতু খামসান লাম ইউতাহুন্না আহাদুন ক্বাবলি নুসিরতু বিরুবি মাসিরাতা শাহরিন আও জুইলাত লিয়াল আরদা মাসজিদান আও তাহুরা আও কামা ক্বাল আলাইহি সালাতু ওয়াসালাম। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি এমনই একজন নবী, আমি এমনই একজন রসুল যে আমাকে আল্লাহর পক্ষ থেকে পাঁচটা জিনিস দিয়েছেন যেটি সারা পৃথিবীর কোনো নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দেননি। তার এক, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হাউজে কাউসার দান করা হয়েছে। এই হাউজে কাউসারটি কি? এই হাউজে কাউসারটি হচ্ছে হাসরের ময়দানে একটি পানি পান করার একটা মাত্র পাত্র। হাসরের ময়দানে যেদিন সমস্ত মানুষ তারাহি তারাহি করবে, নফসি নফসি করবে, যেদিন জল পাবে না, যেদিন ছায়া পাবে না, সেই দিন আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তিনার সমস্ত উম্মত এবং উম্মত ছাড়া যারা পরহেজগার, নেককার, ভালো বান্দা, তাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন এই হাউদে কাউসারের পানি পান করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবেন, আর আল্লাহ রসুল সবাইকে হাউজে কাউসারের পানি পান করাবেন। এক গিলাস হাউজে কাউসারের পানি পান করে নিলে কিয়ামতের হিসাব কিতাব শেষ হওয়া পর্যন্ত তাকে আর তৃষ্ণা লাগবে না। এটা কম বড় জিনিস আল্লাহ রসুল সাল্লামকে দান করেছেন। কাজ দুটো, এক ফসল লে তোমাকে নামাজ পড়তে হবে, দুই ওয়ানহার কোরবানি করতে হবে। সম্মানিত শ্রোতামণ্ডলী, সম্মানিত মুসাল্লিয়ানে কারাম, আমাদের দুটি কাজ খুব গুরুত্বপূর্ণ। তার এক, নমাজ পড়তে হবে, নমাজ ছাড়া যাবে না। নমাজ এমন একটা কঠিন বিধান যার কোনো রকমের ছুট নেই, যার জন্য কোনো রকমের আল্লাহর পক্ষ থেকে, রাসূলের পক্ষ থেকে ঢিলামুর ব্যবস্থা দেওয়া হয়নি। আপনি ভালো আছেন, সুস্থ আছেন, আপনি মসজিদে আসবেন, দাঁড়িয়ে নামাজ আদায় করবেন, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাম নামাজ পড়ার পরে সাহাবাদেরকে হাজিরি করতেন, হাজিরি কাউন্ট করতেন, গণনা করতেন, এই অমুক কই, এই অমুক সাহাবিটি কোথায় গেছে, অমুক কোথায়। আল্লাহ রসুলের যুগে মুনাফিকেরা পর্যন্ত নামাজ পড়তে আসত। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন যে নমাজের অবস্থায়, নমাজের সময়ে নমাজের জন্য মসজিদে জামাতের সহিত অবশ্যই সকলকে উপস্থিত হতে হবে। আর যদি শরীর অসুস্থ থাকে, মসজিদে আসার ক্ষমতা নেই, খুব বয়স হয়ে গেছে, রাত্রিবেলায় আসতে পারা যায় না, বা মসজিদ খুব দূরে আছে, শরীর একটু খারাপ আছে, আপনি বাড়িতে নামাজ আদায় করবেন। দাঁড়িয়ে সম্ভব হলে দাঁড়িয়ে নামাজ পড়বেন, যদি দাঁড়িয়ে সম্ভব না হয় তাহলে আপনি বসে নামাজ পড়বেন, বসে সম্ভব না হলে শুয়ে থেকে নামাজ পড়বেন। অন্ততপক্ষে আপনাকে ইশারাতেও হলো নামাজ আদায় করতে হবে। পুরুষ মানুষের জন্য একদিন এক ওয়াক্তের নামাজে কোনো মাপ নেই। মহিলাদের জন্য মাসে 3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন মাপ আছে, আর নামাজ তারাকে পড়তে হয় না। আপনি পুরুষ মানুষ, আপনাকে আল্লাহ যেমন সমস্ত কিছু ব্যবস্থা দিয়েছে, আপনি দেশে বিদেশে হাটে বাজারে সব জায়গায় ঘুরতে পারেন, আনন্দ করতে পারেন, সব কিছু করতে পারেন, আপনার উপরে আল্লাহর বিধানও খুব কড়া। অতএব নমাজ আপনাকে প্রতি মুহূর্তেই পড়তে হবে। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাকে আমি হাউজে কাউসার দান করলাম, তোমার দুটো কাজ, এক ফাসাল্লে নমাজ পড়তে হবে তোমার, ওয়ান হার, আর একটা কাজ করতে হবে, সেটি হলো কুরবানি করতে হবে। এই কুরবানি নিয়ে আমি আপনাদের সামনে দু চারটি কথা আলোচনা রাখছি। কুরবানি আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো যে আল্লাহ রসুল ওজাহি কোন জিনিস, কুরবানিটা কী জিনিস? আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসালাম, তোমাদের আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসালামের এটি একটি সুন্নাত। আমরা দেখবেন অনেক সুন্নাত পালন করি, যার বেশিরভাগই সুন্নাত হযরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসালামের দেওয়া। আমরা সবাই নামাজ পড়তে এসেছি টুপি লাগিয়ে, ঠিক না? এই টুপিটা হলো হযরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসালামের সুন্নাত। মুসলমানেরা মুখে দাড়ি রাখে, রাখে না? এ দাড়ি রাখাটি হযরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসালামের সুন্নাত।
এইরকমই কুরবানিটি সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, কুরবানি করাটি হচ্ছে তোমাদের আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সুন্নাত। এবার আমাদেরকে কুরবানি করতে হবে জিলহজ মাসের 10 তারিখ। তার আগে কুরবানির পশুকে আমাকে নির্বাচন করতে হবে। কুরবানির পশু হাদিস এবং কোরআনের বিভিন্ন রকমের জায়গা থেকে যেটা উদ্ধৃতি করে পাওয়া যায় সেটা হলো কুরবানির সর্বপ্রকার 6 রকমের পশু আপনি কুরবানি দিতে পারেন, এর পারমিশন আছে। তার এক হলো উট, 2 হলো গরু, 3 হলো মহিষ। এগুলো হলো ভেদ আছে। যদি এলাকায় মহিষের প্রচলন বেশি থাকে এবং মহিষটাকে যদি পাওয়ানো খুব সুবিধা হয় গরু এবং উটের তুলনায়, পাওয়াই যাচ্ছে না গরু উট, এমনই পজিশন হয়েছে, তাহলে মহিষটা দেবেন, এটা মতভেদী মশলা। আর না হলে মহিষের দিকে আপনারা যাবেন না, আগে উট দেবেন তারপরে গরু। এর মানে উট আর গরুর সমপরিমাণ মর্যাদা, সমপরিমাণ পাওয়ার। আর ছোট জন্তু তিনটে, তার এক খাসি, ভেড়া আর দুম্বা। এই তিন রকমের ছোট পশু। আর বড় পশু তিন রকমের। বড় পশু পুরুষ নারী নরমাদা, ছোট পশু ও নরমাদা কোরবানি করা যায়। আমাদের মাঝে দেখবেন মাঝে মধ্যে কাউকে দেখি এঁড়া কুরবানি দেয়, এঁড়া গরুর মধ্যে এঁড়া কুরবানি, এঁড়া কুরবানি জায়েজ আছে। ছাগলের মধ্যে পাঁঠা কুরবানি জায়েজ আছে। আমাদের দেশে যদি কেউ পাঁঠা কুরবানি দিয়ে দেয় তাহলে মনে হলো যে ও পলিয়া, হ্যাঁ, কালী পূজার মণ্ডপে যেমন পলিয়ারা কুরবানি দেয় না খাসি, তো মনে হবে তেমনই এ পাঁঠা দেয়। কিন্তু না, পাঁঠাও কুরবানি দেওয়া যায়। পাঁঠা থেকে খাসি করে নেওয়া হয় কেন? কিছু কারণ আছে। পাঁঠার মাংস যদি কোনো দিন খান বুঝতে পারবেন, আমি পাঁঠার মাংস খেয়েছি, হালাল জিনিস, খেতে অসুবিধা নেই, সবাই খাবেন। পাঁঠা কুরবানিতে মানে পাঁঠার মাংস টক হয় এবং পাঁঠার শরীর থেকে একটা দুর্গন্ধ বের হয়। দুটো জিনিসকে ফায়দা নেওয়ার জন্য, দুর্গন্ধ থেকে বাঁচার জন্য এবং তার মাংসটা টক থেকে ভালো করার জন্য সেটাকে খাসি করে নেওয়া হয়।
অতএব খাসি যেমন কুরবানি দেওয়া যায়, তেমনি পাঁঠাও কুরবানি দেওয়া যায়। যেহেতু এই দুটো জিনিস আমাদেরকে একটু খারাপ মনে হয়, আমরা পাঁঠা না কিনে খাসি কিনি। কেউ যদি হলওয়ান বা ছাগল দেন কোনো অসুবিধা নেই। আছে অনেকের বাড়িতে হলওয়ান পছন্দ করে, ছাগলের মাংস পছন্দ করে খাসির তুলনায়। আপনি ভালো একটা হলওয়ান খরিদ করবেন, কোরবানি দিবেন, কোরবানি আপনার গ্রহণযোগ্য হবে। যেটা আল্লাহ এবং আল্লাহ রসুল আপনার জন্য বিধান রেখেছে, তাতে কোনো অসুবিধা নেই। আপনি মনে করবেন আমি একটা সুন্দর ছাগল নিয়েছি, পাঁঠি নিয়েছি, ভালো মাংস হবে, আর লোকে কি বলবে, হ্যাঁ মৌলভী সাহেব একটা পাঁঠি দিয়েছে, গ্রামের মড়ল একটা পাঁঠি কিনেছে। লজ্জার কিছু নেই। আপনার যদি তেমনই সামর্থ্য থাকে, আপনি ঠিক সেই রকমভাবে, কোনো দ্বিধাবোধ নেই। কোরবানি কারা করবে? কোরবানি কারা করবে? কোরবানি কাদের উপরে ওয়াজিব হয়ে? 52 তোলা সোনা না রূপা আছে অথবা তার পরিমাণ টাকা আছে। বর্তমান যুগে আমাদের এলাকায় মোটামুটি 30-35 হাজার টাকার মতো, আমাদের এলাকাগুলোয় যা রেট বা যা রেঞ্জ আছে তাতে 30 থেকে 35 হাজারের মতো। কাউরির কাছে যদি টাকা থাকে বা টাকার মালিক থাকে তাহলে পরে তাকেই কুরবানি করতে হবে। এর মানে আমরা জানি আমাদের কাছে 30-35 হাজার টাকা অনবরত থাকে এবং হয়, তো আমরা অবশ্যই সবাই কুরবানি করব। এবার একটা বিষয় থাকলো, কুরবানির মুভমেন্টে আমাদের কি হয়, পয়সার শর্ট হতে পারে। আমি যেমন বাড়ি করছি, কেউ গাড়ি কিনছে, কেউ জমি খরিদ করছে, কেউ আর কিছু করছে, ওই সময়টুকুতে টাকা নেই, ঋণ করতে হবে। তাহলে আপনি ঋণ করেও কুরবানি করবেন, কিন্তু একটু ভুল করবেন না। আমাদের সমাজে কিছু জিনিস আছে যারা করে কি, বন্ধনের লোন নিয়েও কুরবানি খরিদ করে। বন্ধনের লোন এমনিতেই হালাল নয়, হারাম, কারণ সেখানে সুদ লাগে। আপনি আপনার বন্ধুর কাছে, ভাইয়ের কাছে, বাবার কাছে, চাচার কাছে, আত্মীয় স্বজনের কাছে টাকা ধার করবেন, 5,000, 7,000, 10,000, যেমন কুরবানির প্রয়োজন মনে হয় তেমন ধার করে নিয়ে কুরবানি করে দেবেন। টাকা মানুষের আজ আছে কাল নেই। আপনার টাকা দেখা গেল সেই সময় নেই, দুদিন পরে হয়ে গেল। আমাদের সিজনে যেমন মাকড় টাকড় আছে, ধার নিয়েও কুরবানি করা যায়। তবে 4 রকমের পশু আপনি খরিদ করবেন না, 4 রকমের পশু খরিদ করা যাবে না। এটা লা তাজুজু ফি দাহায়া, লা তাজুজু আরবাউন ফি দাহায়া। 4 রকমের পশু আছে যাদেরকে কুরবানির জন্য জায়েজ করা হয়নি, কুরবানির জন্য যেন খরিদ না করে। তার এক আল আওয়ার বাইয়িনুন আওরহা, এক হচ্ছে ওই রকম পশু যেই পশুটা অন্ধ আছে, কানা আছে, চোখে দেখে না। একজনুন মারদোহা, আর এমনই পশু যেই পশুটার প্রকাশ্য অসুখ বোঝা যাচ্ছে, এই পশুটা অসুখ আছে, এরকম পশু খরিদ করবেন না। ওয়াল আরদাও বাইয়িনুন জালুহা, আর এইরকম পশু ন্যাংরা, যেই পশুটা আপনার হাঁটতে চলতে ফিরতে পারে না। আর এমনই পশু যেই পশুটা বয়স বেশি হয়ে গেছে, খুব বুড়া হয়ে গেছে, এরকম বুড়া পশু আপনি কুরবানির জন্য খরিদ করবেন না। তবে যেই পশুগুলোর কথা বললাম, এই পশুগুলো আপনাকে ছাগল, দুম্বা এগুলো এক বছরে বেশিরভাগই দিতে যায়। একটা হাদিস এসেছে, লা তাদবাহ ইল্লা মুসিন্না, কুরবানির জন্য কেউ যেন জব না করে, যদি জব করতে হয় তাহলে মুসিন্না অর্থাৎ দাঁতা বকরি, দাঁতা গরু, দাঁতা পশু কুরবানি করতে হবে। দাঁতার জন্য গরু ছাগলের দুটো বছর লাগে, গরুর জন্য দুটো বছর, আর ছাগলের জন্য 1 বছর, আর উটের জন্য লাগে 5 বছর, মানুষের বাচ্চা দাঁতে 7 বছরে। এইরকম খাসি আপনি আপনার বাড়িতে গৃহপালিত পশু হিসাবে পালন করছেন, যার বয়স 1 বছর ক্রস করছে, দুধা দাঁত ভেঙেছে, দাঁত নতুন উঠেনি, অথবা দুধাই দাঁত আছে আপনার, তাহলে আপনি কুরবানি করতে পারেন। একটা উট, আমাদের দেশে তো উটের প্রচলন নেই, অতএব উট আমরা খুব কম কুরবানি দিই, আমরা উটের আলোচনা করছি না। এবার কি হয়, ছাগল বা গরু মাঝে মধ্যে কম বয়সে না, এ 2 বছরও কিন্তু দাঁতে না। তার কারণটা কি থাকে দেখেন, মানুষের শরীরে, গরু ছাগলের শরীরে, পশুর শরীরে হরমোন বলে সমস্ত পশুর একই রকমভাবে গ্রোথ করে না, বড় হয় না। যার কারণে কিছু পশু দেখা গেল 2 বছর 1 বছরেই খাসিগুলো দিতে যায়, আর কি আছে দাঁতে না। এর মানে ও খায় কম, খাওয়ার অভিরুচিটা কম, তো দাঁতে না তো কী হয়েছে, আপনি 1 বছর ক্রস করেছে, আপনি কুরবানি করবেন। আর যদি খরিদ করতে হয়, কিনে নিতে হয়, তাহলে আপনি ভালো মানুষ যে সত্য কথা বলে তাকে জিজ্ঞেস করবেন, ভাই কুরবানিটা কি তোমার ছাগলটা কি কুরবানির আগে জন্ম হয়েছিল? যদি হয় তাহলে ওরকমভাবে নেবেন, নাহলে চোখে দাঁত দেখে নেবেন। চোখে দাঁত দেখে নেওয়াটা সব থেকে ভালো। আর যদি সে লোকটা একবার সত্য কথা বলে তাহলে তার কাছে সত্য কথা শুনেই আপনি কুরবানির পশুটা কিনবেন। আজকের আলোচনা আর দীর্ঘায়িত করছি না, কুরবানি আমাদের সময় আছে সামনে, কুরবানি নিয়ে আরও ইনশাআল্লাহ কিছু আলোচনা হবে। আজকের আলোচনা এ পর্যন্ত রাখলাম। কুরবানির পশুগুলো আমরা খুব ভালোভাবে নির্বাচন করব। মাথায় রাখবেন, কুরবানির 4টা পশু আমরা খরিদ করব না, এবং কান কাটা বিশেষ করে, এবং মাথার শিং ভাঙা, এগুলো পশু খরিদ করবেন না। হাদিস এসেছে খারকা সারকা, অর্থাৎ সামনের থেকে কান কাটা, পেছন থেকে কান কাটা, মধ্য থেকে ড্রিল করে ফুটা করে দিয়ে কানই করা, এগুলো পশু কুরবানি দেওয়া যাবে না। কারণ কান নিয়ে অনেক ঝামেলা আছে। আমি বাল্যকাল থেকেই শুনেছি এবং এটা বুঝছি এখন, মানুষের বুঝ তো সবসময় এক হয় না। আমি দেখেছি বা শুনেছি, আপনারাও জানেন কথাটা, যে অনেকে নাকি গরু ছাগল মরে গেলে, ছেলে মেয়ে মরে গেলে কি করে? কান কেটে দেয় ফট করে। বিশ্বাস মানুষের মধ্যে আছে, যেটা হলো গায়ের আকিদা, ভ্রান্ত ধারণা। আল্লাহর প্রতি বিশ্বাস না রেখে ও কান কেটে দেওয়ার প্রতি একটা বিশ্বাস রাখলো যে বেঁচে যাবে। তো হতে পারে যেই গরুটা আপনি খরিদ করছেন বা যে গরুটা আপনি রেখেছেন কোরবানির জন্য, সেই গরুটা মরে যাওয়ার ভয় আপনি কান কেটেছিলেন। এবং গায়রুল্লাহর উপরেও ছাড়ানো হয় কিছু কান কেটে কান ফুটো করে, যার জন্য কান কাটা, কান ফুটা, শিং ভাঙা এবং খুব বয়স্ক এবং ন্যাংরা এবং কানা আর দুর্বল অসুস্থ এই ধরনের পশুগুলো খরিদ করবেন না। আজকের আলোচনা এ পর্যন্ত রাখলাম। আল্লাহ রব্বুল আলামিন যাতে আমাদের কুরবানি খরিদ করা এবং সৎ নিয়তে সকলকে কুরবানি করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুমুল হিসাব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল বাইআ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন।